যখন চারপাশ অন্ধকার হয়ে আসে, যখন মানুষ বলে তোমার জন্য কিছু করার নেই, যখন তুমি চোখের পানি ফেলো আর কাউকে দেখতে পাও না, তখন একজন আছেন যিনি দেখেন, শোনেন এবং কবুল করেন। তিনি হলেন আল্লাহ। কিন্তু কবে, কখন, কিভাবে? আজ আমরা জানব সে ৫টি অলৌকিক সময় যখন আল্লাহ তার বান্দার দোয়া কবুল করেন শতভাগ নিশ্চিতভাবে। ভিডিওটি একটু স্কিপ করো না, কারণ শেষটাই আছে এমন একটি সময় যা জানলে তুমি আজ রাতে কান্না করে আল্লাহর কাছে চাইবে। তাহাজ্জুদের সময়, রাতের শেষ তৃতীয় ভাগে, রাত গভীর, সব মানুষ ঘুমিয়ে, আকাশে নীরবতা। এই সময়টাতে একজন বান্দা যদি তার দু হাত তুলে আল্লাহকে ডাকে, তবে আল্লাহ নিজেই বলে ফেলেন, কে আসো আমাকে ডাকবে, আমি ডাকে সাড়া দেব, কে চাইবে আমি তাকে দেব। শেষ রাতে ৩টা থেকে ফজরের আজান পর্যন্ত এই সময়টাতে আল্লাহ সর্বাধিক নিকটে থাকে। এই সময় রিজিক, গুনাহ মাফ, বিপদ থেকে মুক্তি, সন্তান লাভ, সব ধরনের দোয়া কবুল হয়। ইমাম হাসান আল বাসরি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, আমি এমন দোয়া কখনো ফেরত দেখিনি যা আমি তাহাজ্জুদের সময় করে থাকি। তুমি যদি জীবনে কোনো চরম সমস্যায় থাকো, এই সময়টাকে কখনো মিস করবে না। আজানের সময় ও আজানের পর, তুমি জানো কি আজানের সময় দোয়া করা মানে আল্লাহর ডাকে সাড়া দেওয়া। আল্লাহ বলেন, যখন আমাকে ডাকো আমি তোমার ডাকে সাড়া দেব। আর আজান, সেটা তো সেই ডাক। আজান ও ইকামতের মাঝে দোয়া করা। আজান ও ইকামতের মাঝে দোয়া করলে আল্লাহ তাআলা ফিরিয়ে দেয় না। আজানের সময় মুয়াজ্জিনের সাথে সাথে পড়ে যাও, এরপর নিজের বাসায় মনে দোয়া করে ফেলো, মনে লুকিয়ে রাখা দোয়াটি করে ফেলো। একজন বাবা ১০ বছর নিঃসন্তান ছিলেন। এক আলেম তাকে বলেছিলেন, প্রতিদিন আজানের সময় আল্লাহর কাছে কাঁদো। ৬ মাসের মাথায় তার স্ত্রী গর্ভবতী হন, সে সন্তান এখন হাফিজুল কোরআন। জুমার দিন আসরের পর থেকে মাগরিব পর্যন্ত সপ্তাহের সবচেয়ে ফজিলতপূর্ণ দিন জুমা। এদিনের শেষ ঘন্টায় এমন একটি মুহূর্ত আছে যখন বান্দা যা চায় আল্লাহ তাকে ফিরিয়ে দেন না। জুমার দিনের এমন একটি সময় রয়েছে যখন কোনো মুসলিম নামাজে দাঁড়িয়ে থাকে এবং আল্লাহর কাছে কিছু চায়, তখন তা অবশ্যই কবুল করা হয়। আসরের নামাজ পড়ে অজু অবস্থায় থাকো, মাগরিব পর্যন্ত দুরূদ পাঠ করো, ইস্তিগফার করো, এরপর দোয়া করো। ফোকাস করে চোখের পানি ফেলে শত শত মানুষ এই সময়টায় নিঃসন্তান জীবন থেকে সন্তান পেয়েছেন, ঋণ মুক্ত হয়েছে, চাকরি পেয়েছে। রোজা অবস্থায় ইফতারের সময় একটি সময় আছে যখন একজন মুসলমান ক্ষুধার্ত, ক্লান্ত, তৃষ্ণার্ত, তবু সে আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখে। তখন আল্লাহ নিজে গর্ব করে ফেরেশতাদের বলেন, আমার এই বান্দা আমার জন্য রোজা রেখেছে, তার দোয়া ফিরিয়ে দেব না। রোজাদারের দোয়া ইফতারের সময় প্রত্যাখ্যান হয় না। ইফতারের ৫ মিনিট আগে হাত তুলে দোয়া করো, হে আল্লাহ, আজকে আমার হৃদয়ের কষ্ট তুমি দেখে নিয়েছো, তুমি জানো আমি কীভাবে আছি, তুমি আমার দোয়া কবুল করো। একজন মা প্রতিদিন ইফতারের সময় একটা দোয়াই করতেন, হে আল্লাহ, আমার ছেলে যেন হিফজে শেষ করে। ৪ বছর পর সে ছেলে আন্তর্জাতিক হিফজ প্রতিযোগিতায় প্রথম হয়। এই পৃথিবীতে একটি দোয়া আছে যা আল্লাহ সরাসরি কবুল করেন, কোনো ফেরেশতা তা আটকে রাখতে পারে না। তা হলো মজলুমের দোয়া। মজলুমের দোয়া আল্লাহ তার মাঝে কোনো পর্দা থাকে না।
তুমি যদি নির্যাতিত হও, তুমি যদি অন্যায়ভাবে অপমানিত হও, তোমার কান্না কখনো বৃথা যাবে না। তুমি যদি কাউকে কষ্ট দিয়ে থাকো, এখনই ক্ষমা চাও, কারণ তার দোয়া হয়তো তোমার জীবন তছনছ করে দিতে পারে। এক মেয়ে কলেজের একটি ছেলের চক্রান্তের শিকার হয়। সে অজরে কাঁদে ও দোয়া করে। বছর না ঘুরতে সে ছেলে সব সাফল্য ধ্বংস হয়ে যায়, পড়াশোনা, ক্যারিয়ার, পরিবার, সব কিছু।